আরে সংস্কার তো করবে রাজনীতিবিদরা, সংস্কার করবে Bangladesh এর নির্বাচিত প্রতিনিধিরা। Bangladesh এর সংস্কারের কথা যারা বলছেন, আরে সংস্কার তো করবে রাজনীতিবিদরা, সংস্কার করবে Bangladesh এর নির্বাচিত প্রতিনিধিরা। নির্বাচিত প্রতিনিধি পার্লামেন্ট ছাড়া কোনো সংস্কার অতীতে কখনো হয়েছে? আগামী দিনেও কোনো সংস্কার হবে না নির্বাচিত প্রতিনিধি ছাড়া। তাই আমরা বলতে চাই, দয়া করে এই সংস্কারের কথা বলে এই ভোট ডিসেম্বর জুন যে এই অমুক মাস তমুক মাস না করে নির্বাচন কমিশনার বলে দিয়েছে তারা প্রস্তুত আছে। আমরা চাই Bangladesh এর মানুষ এই মুহূর্তে ভোট দিয়ে Bangladesh এর তাদের পছন্দের প্রার্থী, তারা যাকে ভালোবাসে, যারা তাদের দুঃখে কষ্টে তাদের পাশে ছিল, তাদের প্রিয় নেতাকে ভোট দিতে পারে না এই 20 বছর 25 বছর, তাদের সেই প্রিয় প্রার্থীকে অতি সত্বর ভোট দিয়ে নির্বাচিত করতে চায়। এই জন্য একটা নির্বাচনের তারিখ দরকার।